আজ 19শে জ্যৈষ্ঠ। অন্যান্য জায়গার পাশাপাশি জলপাইগুড়িতেও আজ পালিত হচ্ছে লোকনাথ বাবা পুজো। আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভক্তের সমাগম রয়েছে আজ এই লোকনাথ বাবা পুজোতে। আমরা দেখতে পাচ্ছি মহা সমারোহে হচ্ছে পুজো। আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভক্তের সমাগম রয়েছে আজকের এই দিনটিতে। অন্যান্য জায়গার পাশাপাশি জলপাইগুড়িতেও কিন্তু দেখতেই পাচ্ছি প্রচুর ভক্তের জন দাঁড়িয়ে আছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার ক্যামেরা পার্সনকে বলবো ভালো করে পুজোর সামনে লোকনাথ বাবা মূর্তিটি একটু দেখাতে খুব সুন্দরভাবে। আমাদের প্রত্যেকেরই জানা রয়েছে যে লোকনাথ বাবা পুজোতে লাগে না কোনো মন্ত্র, লাগে না কিছু। লোকনাথ বাবার প্রিয় সবথেকে প্রসাদ হলো মিছরি। আর আজকে এই দিনটিতে আমরা দেখতেই পাচ্ছি লোকনাথ বাবা পুজো হচ্ছে মহা সমারোহে। প্রচুর ভক্তেরা বসে রয়েছেন, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আমরা জেনে নিব এখানকার যে দর্শকেরা মানে দাঁড়িয়ে রয়েছে পুজো করার জন্য, তাদের উদ্দেশ্যে আজকের এই দিনটিতে তারা পুজো দিতে এসেছেন, তাদের কাছ থেকে জেনে নিব। দিদি, আপনার নাম কি?
আমার নাম সীমা দাস।
আজকে আপনি পুজো দিতে এসেছেন, দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, পুজো দিতে এসেছি। না, হয়নি এখন পুজো, তবুও এই তো 10 মিনিট হলো।
কখন থেকে দাঁড়িয়ে রয়েছেন? তো আমরা জেনে নিলাম 10 মিনিট ধরে দাঁড়িয়েছে। আপনি
আমার নাম সায়ন্তনী চন্দ্র, আমিও পুজোর জন্যই দাঁড়িয়ে আছি, প্রত্যেক বছরই আসি,
প্রত্যেক বছরই কি আসেন? আচ্ছা, খুব মানে মানে জাগ্রত মনে হয়।
জাগ্রত মনে হয়। আর আজকে পুজোটা খুব ভালোভাবে হচ্ছে, ওখানে যজ্ঞও দেখলাম হচ্ছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, তো আমরা শুনে নিলাম যে যজ্ঞ হচ্ছে খুব, প্রত্যেক বছরই ওনারা আসেন। দিদি, আপনি কিছু বলুন এই পুজো সম্বন্ধে। আজকে মানে প্রত্যেক বছরই কি আপনি আসেন?
না, প্রতি বছরে সেরকম আসা হয়নি। এবার উদ্যোগ নিয়েছি যে বাবাকে এখানে এসে, মানে বাড়িতে ছোট করে পুজো করা হয়, তো এবার মনে হলো যে না, বাবার কাছে যাই, গিয়ে একটু পুজো দিয়ে আসি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি জলপাইগুড়ি।
আচ্ছা, তো আমরা জেনে নিলাম যে এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে আর তারা লোকনাথ বাবার আজকের এই বিশেষ দিনটিতে প্রত্যেকেই পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছেন। অনেকেই বলছেন যে প্রত্যেক বছরই তারা আসেন, দেখতেই পাচ্ছি। আর যজ্ঞও হচ্ছে। আমরা চলে যাব এবার যেখানে যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে সেই চিত্রটা আপনাদের সামনে তুলে ধরবো। প্রত্যেক বছরের মতো এবছরও খুবই ভালোভাবে পুজোটা হচ্ছে যজ্ঞ অনুষ্ঠান।
প্রচুর ভক্তবৃন্দের সমাগম রয়েছে, যজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। আমরা সেই চিত্রই আপনাদের সামনে তুলে ধরছি। আমরা দেখতেই পাচ্ছি। দাদা, প্রত্যেক বছরে কি যজ্ঞ অনুষ্ঠান হয়?
প্রত্যেক বছর আমাদের এখানে মহাযজ্ঞ হয় লোকনাথ বাবা।
তো আমরা দেখতে পাচ্ছি প্রত্যেক বছরই মহাযজ্ঞ হয়, আজকেও এই কোনো ব্যতিক্রম হয়নি, তার মহাযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে। দেখতেই পাচ্ছি প্রচুর ভক্তরা দাঁড়িয়ে রয়েছে। কিছু বলুন দিদি।
আমি তো সবসময় সব পুজোতে আসি, আর আমি জানি না কেন এইভাবে টেনে নিয়ে আসে। আর এখানকার মানে যজ্ঞ অসাধারণ, অসাধারণ তৃপ্তি। হ্যাঁ, এই তৃপ্তির ভাগ হবে না। হ্যাঁ।
তো আমরা জেনে নিলাম যে প্রত্যেক বছরই উনি আসেন যোগানুষ্ঠানে। উনি লোকনাথ বাবার পুজো, বাবা লোকনাথ হলেন। তো আমরা দেখতে পাচ্ছি এখান যে প্রচুর ভক্তের লাইন দাঁড়িয়ে রয়েছে। কেন? কারণ এখানে হচ্ছে ভোগ বিতরণ। ভোগ বিতরণের জন্য রয়েছে প্রচুর লাইন, দেখতেই পাচ্ছি। আজকের এই বিশেষ দিনটিতে প্রত্যেক ভক্তরা যেখান থেকে বাড়ি যার যেখানেই হোক না কেন, আজকের দিনটিতে তারা প্রত্যেকে চলে এসেছে এই লোকনাথ বাবার মন্দিরে। এই বিশেষ দিনটিতে প্রত্যেকেই দেখছি এখানে হচ্ছে ভোগ বিতরণী অনুষ্ঠান। তো আমরা এখানকার যারা সদস্য রয়েছেন তাদের কাছ থেকে জেনে নিব। দাদা, একটু কিছু বলুন আজকের এই দিনটিতে লোকনাথ বাবার।
আমাদের সেক্রেটারি সাহেব আছেন।
আচ্ছা, এখানকার যে সেক্রেটারি সাহেব রয়েছেন তার সাথে একটু জেনে কথা বলে নিয়ে যান। তো আজকের এই বিশেষ দিনে আপনারা কি কি আয়োজন করেছেন?
আমাদের এটা 135তম বাবা লোকনাথের তিরোধান দিবস। এই দিবসে সকাল থেকেই আমাদের কর্মসূচি আরম্ভ হয়েছে। সকালবেলায় বাবার পুজো, দুপুরে বাল্যভোগ এবং তারপর 1:30টার সময় হোম হচ্ছে। এবং জলপাইগুড়ি না, জলপাইগুড়ির আশপাশ থেকেও বিভিন্ন ভক্তরা এসছেন। বিকালবেলায় সন্ধ্যা আরতির মধ্যে দিয়েই বাবার অনুষ্ঠানকে আমরা পালিত করব।
তো আমরা জেনে নিলাম যে আজকে সন্ধ্যা আরতি হবে বিকেলবেলা এবং ভোগ বিতরণী অনুষ্ঠান হচ্ছে। তো সেই সমস্ত তথ্যই আমরা জেনে নিলাম আজকে। নমস্কার দাদা। তো রয়েছে প্রচুর ভক্তের সমাগম, তার পাশাপাশি হচ্ছে মায়েরও পুজোও হচ্ছে।
তার পাশাপাশি এখানে মায়েরও পুজো হচ্ছে। তো সেই সমস্ত চিত্র আমরা আপনাদের সামনে Channel Bangla র পর্দায় তুলে ধরলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা মানে অদ্ভুত একটা পূর্ণ আজকের এই দিনটিতে বাবা লোকনাথের কৃপায় সমস্ত মহাযজ্ঞ থেকে শুরু করে পূজা অনুষ্ঠান এবং যারা ভক্তরা এসেছেন প্রত্যেকেই দেখা যাচ্ছে যে প্রত্যেকে খুবই সুন্দর একটা মনস্নিগ্ধভাবে তারা পুজো দিচ্ছেন। খুব বিশেষভাবে আজকের দিনটি পালন করা হচ্ছে। এসব দৃশ্যই আমরা আপনাদের ক্যামেরায় পর্দায় তুলে ধরলাম। ক্যামেরায় অর্ণবের সঙ্গে আমি প্রিয়া, Channel Bangla.